হ্যাঁ, আপনার নাম কি?
মোহাম্মদ রিয়াজ।
কি করেন আপনি?
ভাই, আমি রেন্টিকাট মোটরসাইকেল চালাই।
তো ঈদে যাত্রী চাপ কম না বেশি?
হ্যাঁ, মোটামুটি দেখতেছি তো বেশি, আগের চেয়ে অনেক বেশি।
ফেরি লঞ্চ পাওয়া যায় Dhaka, একেবারে ফেরি লঞ্চ। নিজে গাড়ি নিয়ে চলে গেলাম, আবার চলে নিয়ে আসলাম, কত সুন্দর দেখা। তারপর লক্ষ্মীপুর ঘাটের পাশে একটা ফেরি চলে।
এই যে হাঁটতেছি, মূলত দোনো সাইডেই অটো আর অটো। মার্চের আজকে আঠাইশ উনত্রিশ তারিখ। এই যে একটা মূলত একটা পল্টন গ্রিন লাইনের, আরেকটা পল্টন দেখা গেছে যে দোয়েল পাখি লঞ্চ বা অন্যান্য লঞ্চের জন্য বরাদ্দ। যে অনেক ভিড়। এটা হচ্ছে গ্রিন লাইনের পল্টনের যাচ্ছি, আর ওই সাইডে হচ্ছে যে দেখা গেছে অন্য অন্য লঞ্চ, দেখা গেছে কর্ণফুলী। এই যে ভিডিও ধারণ করতেছি। আর মূলত এটা হচ্ছে এমবি দোয়েল পাখি আট, Dhaka থেকে। মূলত এখন রমজানের এক মাস সিয়াম সাধনার পরে
নাড়ির টানে বাড়ি ফেরা মানুষের তথা যাত্রীদের ঢল barisal বিভাগের দ্বীপ জেলার Bhola র ইলিশা ঘাটে। দিন রাত চব্বিশ ঘন্টায় এই ঘাট দিয়ে যাত্রী আসে সমান তালে Dhaka থেকে কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, সিলেট, নোয়াখালী ইত্যাদি জায়গা থেকে।
ভাড়া কি বেশি নিতে আছেন না কম নিতে আছেন আপনারা?
এখানে মনে করেন ভাড়া আগের চেয়ে মনে করেন দশ বিশ টাকা ডিফারেন্স। আগে এখান থেকে চরফ্যাশন বাজারে বাস ভাড়া একশো নব্বই টাকা, ওরা এখন নিচ্ছে দুশো টাকা। আর সিএনজি ভাড়া আগে দিচ্ছে দুশো টাকা ছিল, এখন দুশো বিশ টাকা। হ্যাঁ,
এখন কি বাসওয়ালারা আপনাদের উপর?
ওরা আমাদের উপরে প্রতি বছরে জুলুম করে। ওরা আমগরে মনে করেন আমরা স্থানীয়, আমগরে খেলা দেয়, ওরা মনে করেন ওরা মনে করেন প্রতি বছর আমাদের নির্যাতন করে। এই দেখেন ওরা ফুল গ্যাদারিং করে রাস্তা সব বন্ধ করে ওরা নিজেরা যাত্রী উঠায়। ওদের লোক হলো বিশ জন, আর আমাদের লোক বিশ জন নাই।
কেউ আসে ফেরিতে, কেউ আসে লঞ্চে, কেউ আসে ট্রলারে, আবার কেউ আসে স্পিড বোটে। যে যেইভাবেই পারে সে ওইভাবেই আসে এই Bhola র ইলিশা ঘাটে। বলা যায় যে লক্ষ লক্ষ মানুষের চাপ বহন করতে হয় ইলিশা ফেরিঘাট, ইলিশা লঞ্চঘাটকে। বলা যায় Bhola র শতকরা পঁচানব্বই ভাগ মানুষ ব্যবহার করে এই ঘাটকে।
এখন মূলত লঞ্চ টাইম না, এখন মূলত খালি অবস্থায় দেখা যাচ্ছে।
ভাই ইচ্ছা না হলে আমাদের ভাড়া থাকে না, বুঝছেন? বউ পোলা পাইলে দুইটা ডাইল ভাত খামো কামাই করিয়া আশায় থাকি, বারো মাস এই ঘাট পরে দিয়ে রাখি আমরা। বাদামি ড্রাইভার করলে কি আমরা কোনো ভাড়া মারতে পারতেছি না।
আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
তো আপনি বাইক ড্রাইভিং করেন,
জি, আমি বাইক ড্রাইভিং করি।
তো আপনার দৈনিক ইনকাম কত?
এই তো ভাই, আগে হয়তো সাত আটশো, এখন তো প্রায় আট নয় হাজার হয়ে যেতে আছে।
ঈদে কি ইনকাম কম না বেশি?
এই তো ভাই হইতেছে ইনশাল্লাহ ভালোই।
ঈদ দেখা গেছে যে যাত্রীর চাপ কম না বেশি?
বেশি, অনেক বেশি।
তো যাত্রী অ্যাভেলেবল পান?
জি জি, এবারে পাইতেছি।
হ্যাঁ, আপনার নাম কি?
মোহাম্মদ রিয়াজ।
কি করেন আপনি?
ভাই আমি রেন্টিঘাট মোটরসাইকেল চালাই।
তো ঈদে যাত্রীর চাপ কম না বেশি?
মোটামুটি দেখতেছি তো বেশি, আগের চেয়ে অনেক বেশি।
ইনকাম কম না বেশি?
ইনকাম যাত্রী যে যাত্রী যাতায়াত হিসাবে ইনকাম নাই টোটালে।
কেন ইনকাম নাই মনে করেন?
এই গাড়ি গুড়ি বেশি, বিভিন্ন জায়গা থেকে গাড়ি গুড়ি আসে, এর জন্য ভাড়া মিলাইতে পারতেছি না। আগে যাইতাম দুশো টাকা ভাড়া, অন তিনশো টাকা বা আড়াইশো টাকা বললে তারা যায় না।
যায় না। আরেকটা জিনিস হচ্ছে আপনারা তো এই জায়গায় স্থানীয়, তো এই জায়গায় অন্য মানুষের দ্বারা যাত্রী হয়রানি হয় কিনা?
না, অন্য মানুষের দেখা যাত্রী কোনো হয়রানি হয় না, খুব ভালোভাবে যাতায়াত করতে আছে। কোনো আমি দেখি না যে কোনো সমস্যা হইতেছে, আল্লাহ খুব ভালো ভাবে যাইতেছে মানুষ।
তো এবছর তো ঈদের যাত্রী চাপ কম না বেশি?
হ্যাঁ, যাত্রীর চাপ কালকে থেকেই মোটামুটি, বৃহস্পতিবার থেকে মোটামুটি যাত্রীর চাপটা একটু বেশি আর কি।
তো এই জায়গায় কি দিন রাত চব্বিশ ঘন্টা যাত্রী আসা যাওয়া করে?
যে হিসাব করলে দিন রাত চব্বিশ ঘন্টায় যাত্রী ইলিশা ঘাটে চব্বিশ ঘন্টায় সার্ভিস।
এই জায়গা থেকে কোন কোন জায়গায় যাওয়া যায়, কোন কোন জেলায় যাওয়া যায়?
এই জায়গা দেওয়া পুরো Bhola জেলা এবং barisal জেলা যাওয়া যায়, barisal বিভাগে।
barisal বিভাগে যাওয়া যায়।
Dhaka তে,
হ্যাঁ, Dhaka তেও যাওয়া যায়, হ্যাঁ যাওয়া যায়,
সিলেট, কুমিল্লা।
সবচেয়ে আমাদের Elisha Ghat দিয়ে Dhaka থেকে এবং চট্টগ্রাম, নোয়াখালী বিভিন্ন জায়গা থেকে সবচেয়ে সৌন্দর্য যাতায়াতের জায়গা হলো আমাদের এই Bhola ঘাট।
সব জায়গায় যাওয়া যায়। ইলিশা।
এখান থেকে ডাইরেক্ট ফেরি লঞ্চ পাওয়া যায় Dhaka, একেবারে ফেরি লঞ্চ। নিজে গাড়ি নিয়ে চলে গেলাম, আবার চলে নিয়ে আসলাম, কত সুন্দর দেখা। তারপর লক্ষ্মীপুর ঘাটের পাশে একটা ফেরি চলে, কত সুন্দর আসা যাওয়া করতেছে, স্পিড বোট আছে,
আর আছে বক্তব্য,
তাহলে এক কথায় কি বলতে চান যে এই জায়গা দিয়ে bangladesh এর সর্ব জায়গায় যাওয়া যায়,
আরো বিভিন্ন লঞ্চ আছে,
সর্ব জায়গায় যাওয়া যায়,
সর্ব জায়গায় যাওয়া যায় ইনশাআল্লাহ, সব সময়
সবসময় যাওয়া যায়, দিনে চব্বিশ ঘন্টা যাওয়া যায়?
চব্বিশ ঘন্টা সার্ভিস।
চব্বিশ ঘন্টা সব পাওয়া যায়।
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল।
আমরা আছি মূলত এখন ইলিশা ফেরিঘাট। ইলিশা ফেরিঘাটের পাশেই যেই লঞ্চ ঘাট, যেই লঞ্চ ঘাটটা, ওই লঞ্চ ঘাটে পাশেই হাঁটতেছি। আর পরিবেশটা ঠিক এরকম যে চারিদিকেই দোকানপাট। এই যে বেড়ির উপর দিয়ে হাঁটতেছি। মূলত এটা নদীর পার, এটা একটা বেড়ি, আর বেড়ির উপর দিয়ে হাঁটতেছি। আর এই যে সারি সারি গাড়ি দাঁড়ানো। আহ এই যাত্রীগুলা মনে হয় যে Dhaka থেকে আসছে, এখন হাঁটতেছে তারা।
গাড়ি কই?
আহ অনেক অনেক যাত্রী আর অনেক অনেক পরিবহন দাঁড়ানো। এই যে ইলিশা লঞ্চ ঘাট, তার পাশেই ফেরিঘাট, আবার তার পাশেই আহ ঢাকার লঞ্চ ঘাট। মূলত হাঁটতেছি আর এই যে ভিডিও ধারণ করতেছি। আর এই জায়গায় মূলত এই যে দাঁড়ানো অনেক লোকজন, আর এই জায়গাটা পল্টন দাঁড়ানো, আর এই পাশে আর নৌকাগুলা দাঁড়ানো। এই যে হাঁটতেছি হাঁটতেছি আর কথা কইতেছি। আমার
একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন, একজনে
এছাড়াও এই ঘাট থেকে যাওয়া যায় bangladesh এর দক্ষিণ পশ্চিমীয় জেলাগুলোতে। চট্টগ্রাম থেকে এই ঘাট হয়ে পটুয়াখালী জেলা, সাতক্ষীরা, খুলনা জেলায় যাওয়া যায়। এই সমস্ত জেলার মানুষ যাতায়াত করে এই ঘাট দিয়ে। ইলিশা ঘাটে নামার পর যে যার গন্তব্যে ছুটে চলে অবিরাম গতিতে। Bhola জেলার উত্তরের শেষ সীমানায় বিশাল জলরাশির মেঘনা নদীর পাড়ে অবস্থিত ইলিশা ফেরিঘাট, ইলিশা মজু চৌধুরী লঞ্চঘাট, ঢাকার লঞ্চঘাট তিনটা ঘাটই একটু দূরে দূরে অবস্থিত। ঢাকার লঞ্চঘাট অনেকটা দূরে অবস্থিত ফেরিঘাট থেকে। ফেরিঘাটের দক্ষিণে অবস্থিত ঢাকার লঞ্চঘাট।
তো ইলিশা ঢাকার লঞ্চ ঘাট যাইতেছি, আর লঞ্চ ঘাটের রাস্তাটা ঠিক এরকম, এটা একটা বেড়ির উপর রাস্তা।
এটা মূলত ঢাকার লঞ্চ ঘাট, ঢাকার লঞ্চ ঘাটে হাঁটতেছি আর কথা বলতেছি। ঢাকার লঞ্চ ঘাট মূলত Bhola র দ্বীপ জেলা Bhola র যে যা লোকগুলা Dhaka থেকে আসে, মূলত ইলিশা ঘাট হয়ে যারা আসে তারা এই জায়গা দিয়ে যাইতে হয়। আর এটা এই যে গ্রিন লাইন ঘাট করছে, তারপর কর্ণফুলী। আর এই যে অনেক লম্বা লাইন, অনেক লম্বা লাইন। দেখি হাঁটতেছি আর কথা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো
এটা মূলত দ্বীপ জেলা Bhola র লঞ্চ ঘাট, ঢাকার লঞ্চ ঘাট। আর এই জায়গা দিয়ে দেখা যাচ্ছে চর কুকরিমুকরি, চর ফ্যাশন, লালমোহন, দ্বীপ জেলা Bhola র শতকরা নব্বই ভাগ লোকই এই জায়গা দিয়ে Dhaka যায়।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার।
হাঁটতেছি। আর এটা মূলত আহ barisal বিভাগের আহ Bhola জেলা। কোন কোন জায়গা দিয়ে যেমন এরকম টোকাইতে আছি, এই এই যে হাঁটতেছি। মূলত দোনো সাইডেই অটো আর অটো,
ওই দু চোখ আর তোকে এলোমেলো দৃশ্য সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায় পারবো না।
প্রচন্ড রোদ্র, প্রচন্ড রোদের অনেক তাপ। দেখা গেছে যে মার্চের আজকে আঠাইশ উনত্রিশ তারিখ, এই যে একটা মূলত একটা পল্টন গ্রিন লাইনের, আরেকটা পল্টন দেখা গেছে যে দোয়েল পাখি লঞ্চ বা অন্যান্য লঞ্চের জন্য বরাদ্দ। আর দোয়েল পাখি গ্রিন লাইন, গ্রিন লাইনের জন্য আলাদা একটা পল্টন বরাদ্দ।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে করে কি এখন কি কারণে বল, এত উঁচা টান আমিও কি পেয়ে বসি তোর কাছে।
মূলত অনেক যাত্রীর চাপ, অনেক যাত্রী। দেখা গেছে যে এই ঘাটটা দেখা গেছে যে ঈদের আগ থেকে, ঈদের দশ থেকে পনেরো দিন আগ থেকে এরকম যাত্রীর চাপ থাকে। আবার ঈদের পরও দেখা গেছে আহ ঈদের পর থেকে শুরু করে এক মাস পর্যন্ত, টানা এক মাস পর্যন্ত এরকম যাত্রীর চাপ থাকে। এই যে দোয়েল পাখি দশ ঢাকার উদ্দেশ্যে যাইতেছে, আর দোয়েল পাখি এমবি দোয়েল পাখি আট আহ ঘাট করছে, আর গ্রিন লাইনের থেকে যাত্রী নামতেছে। আর ওই যাত্রীগুলাই এখন আমি ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাইতেছি। দেখা যাচ্ছে যে একটা লঞ্চ যখন ঘাট করে তখন এক থেকে দেড় ঘন্টা লাগে যায় যাত্রী নামতে। আহ যে অনেক ভিড়। এটা হচ্ছে গ্রিন লাইনের পল্টনের যাত্রী, আর ওই সাইডে হচ্ছে যে দেখা গেছে অন্য অন্য লঞ্চ, দেখা গেছে কর্ণফুলী, দোয়েল পাখি, তারপরে ক্রিস্টাল ক্রুজ, অন্য অন্য লঞ্চ ইত্যাদি লঞ্চ গুলা ওই আরেকটা পাশে ঘাট করে। আর এই পাশটা হচ্ছে গ্রিন লাইনের পল্টন আলাদা করে তাদের পল্টনটা। আর এই পল্টনে এখন আমি দাঁড়ানো দাঁড়ানো অবস্থায় ভিডিও ধারণ করতেছি। আর এগুলা যাত্রীর চাপ, আর যাত্রী নামতে অনেক সময় লাগে। আর এটা তো মনে হয় যে অন্ধকার, এই জন্য দেখা যাবে না, এই জন্য এই সাইডটাই দেখাইতেছি। আর ওই সাইডে একটা রাস্তা আছে, এই সাইডে যে রাস্তাটা আছে এটা দিয়ে গেলে একটু ঢোকা যাইতো না ঘাটে, এই জন্য অন্য একটা পাশ দিয়ে যাইতেছি। পাশ দিয়ে যাওয়া অবস্থায় ভিডিও ধারণ করতেছি।
এটা মূলত দ্বীপজেলা Bhola র Elisha Ghat লঞ্চ ঘাট, ইলিশা ঢাকার লঞ্চ ঘাট, আর পাশেই আবার ইলিশা টু লক্ষ্মীপুর মজুদি হাটের ঘাটে যে লঞ্চ ঘাটটা ওইটা। আর এটা এই যে ভিডিও ধারণ করতেছি, মূলত এটা হচ্ছে এমবি দোয়েল পাখি আট Dhaka থেকে আসছে, আইসা এখন এই যে যাত্রী নামাইতেছে। মূলত এটা আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি এটা কোনো ইয়ে না, রাস্তা বা দরজা না, এটা নদী পার দিয়ে আমি হাঁটতেছি। এই যে এমবি দোয়েল পাখি আট, আর এটা হচ্ছে গ্রিন লাইন। এমবি দোয়েল পাখি আট Dhaka থেকে কিছুক্ষণ আগে এসে ঘাট করছে। আর ক্যামেরা আসে কিনা কইতে পারতেছি না, ওই একটা ফেরিও ঘাট করতেছে, ফেরির পাশাপাশি আবার ওই যে আহ ইয়ে দেখা যাইতেছে কার্নিভাল ক্রুজ, যেটা গাড়ি বাড়ি নারী একসঙ্গে নেয়। গাড়ি বাড়ি নারী বলতে দেখা যাচ্ছে যে গাড়ি সহকারে যাত্রী সহকারে যাইতে পারে, বড় বড় যে ট্রাক গুলা ওগুলা সহকারে যাইতে পারে। আর এটা এমবি দোয়েল পাখি আট, এই দাঁড়ানো Dhaka থেকে আইছে, আসার পর এখন যাত্রী নামাইতেছে। উম মূলত আমি দাঁড়ায় আছি এখন দোনোটা পল্টনের মাঝে, একটা হচ্ছে গ্রিন লাইন ওই পাশে, আর এই পাশে হচ্ছে যে দোয়েল পাখি আট। আর আমি দাঁড়ায় আছি এই জায়গাতে ভিডিও ধারণ করতেছি।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আরেকবার কথাটা না বললেই নয় যে এই জায়গায় দেখা গেছে যে আহ ইয়ে দেখা গেছে যে দোয়েল পাখি আট আর Dhaka থেকে এসে ঘাট করছে, আর গ্রিন লাইন।
যাব ব্রজের কুলে।
তো দোনোটা লঞ্চই দেখা গেছে যে আটটায়, মনে হয় যে Dhaka সদরঘাট থেকে আটটায় ছেড়ে যাচ্ছে, গ্রিন লাইন একটু আগে আছে, আর এমবি দোয়েল পাখি আট, এমবি দোয়েল পাখি আট একটু পরে আসছে। এই অবস্থা। এই যে অনেক সাংবাদিক এখন ভিডিও ধারণ করতেছে, আর আমি দাঁড়ায় আছি দোনোটা পল্টনের এই পাশে, দোনোটা পল্টনের মাঝে মাঝামাঝি অবস্থায় এই যে দাঁড়ায় আছি। আর এই যে অনেক সাংবাদিক মূলত তারা নিউজ করতেছে বিভিন্ন চ্যানেলের, আর তারই মাঝে আবার আমি আমার চ্যানেলের জন্য ভিডিও ধারণ করতেছি। অনেক যাত্রী চাপ, অনেক দেখা গেছে যে দিন রাত চব্বিশ ঘন্টায় এই ঘাটটা দিয়ে দেখা গেছে যে লক্ষ্মীপুর, তারপর সিলেট, চট্টগ্রাম, আহ তারপরে কুমিল্লা, ওইটা হচ্ছে যে লক্ষ্মীপুর মজুদির হাটে যে লঞ্চ ঘাট করে ওই ঘাট থেকে যে লঞ্চ যায় ওই ওগুলা আহ দেখা যাচ্ছে যে লক্ষ্মীপুরের ঘাট থেকে শুধু লক্ষ্মীপুর টু মজুদির ঘাটের উদ্দেশ্যে লঞ্চ যায়, আর এই ঘাট থেকে কালীগঞ্জ আহ আহ এই ঘাট থেকে যে লঞ্চ গুলা ঢাকার উদ্দেশ্যে ছাড়ে ওগুলা মূলত উলানিয়া কালীগঞ্জ ঘাট করে, ঘাট করার পর তারা ডাইরেক্ট ঢাকার উদ্দেশ্যে চালায়। আর ফেরি, ফেরির মূলত ফেরি ছাড়ে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে, আহ লক্ষ্মীপুর তাও মজবুতি ঘাটে যেয়ে ঘাট করে। আর মজবুতি ঘাটে থেকে তারা যাইতে পারে আহ কুমিল্লা, ফেনী, তারপরে bangladesh এর উত্তর পূর্বাঞ্চলীয় যে জেলাগুলো আছে ওগুলা যাইতে পারে। এই যে এই পরিবেশটা ঠিক এরকম, যাত্রীর অনেক চাপ, অনেক চাপ, অনেক চাপ। আর দেখা যাচ্ছে যে না বললেই নাই, ওই যে যাত্রী নামতে আছে, মনে হয় যে লঞ্চ ডুবো ডুবো অবস্থায় আসে আর কি। Dhaka যখন সদরঘাট থেকে লঞ্চ গুলা ছেড়ে আসে তখন এইরকম একটা অবস্থা। আবার দেখা যাচ্ছে যে যখন যাত্রীর যাওয়ার সময় হয় তখনও দেখা যাচ্ছে এরকম একটা অবস্থা। প্রায় দেখা যাচ্ছে দীর্ঘ এক মাস পর্যন্ত আহ যাত্রীর চাপ থাকে একটানা। দেখা যাচ্ছে যে যখন বন্যা বাতাস হয় আর কি, মেঘনা নদীর পানি যে আহ ইয়েতে না ঢুকতে পারে। এটা গ্রিন লাইনের ঘাট। আর এখন আমি হাঁটতেছি আর কথা বলতেছি। এটা গ্রিন লাইনের ঘাট তো আগে বললাম। আর এটা পরিবেশটা ঠিক এরকম। মেঘনা নদী পারে মূলত এই বোটগুলা, এই এই বোটগুলাই দেখা গেছে যে সাগরে বা মেঘনা নদীতে ইলিশ মাছ, সুস্বাদু যে ইলিশ মাছগুলা ওগুলা শিকার করে এই বোটগুলা দিয়ে। এই যে এরকম, আর তাও দুপুর বেলায়, বড় দুপুর বেলায়। এই জাতীয় মোটামুটি এই যে সিরিয়াল বাই সিরিয়াল লঞ্চ গুলো আইতেছে Dhaka থেকে। ইলিশের লঞ্চ ঘাটের পাশেই এরকম নদীর পাড়েই আহ ইলিশ শিকারের জন্য যে বোট গুলা যায়, আহ এগুলা দেখা যাচ্ছে যে বর্ষায় মেঘনা নদীতে মাছ শিকার করে। সুস্বাদু যে ইলিশ মাছ, এটা এই বোটগুলা দিয়ে ধরায়। আর যখন আর কি শীতকালীন সিজন আসে তখন এই বোটগুলা বঙ্গোপসাগরের উদ্দেশ্যে যায় আহ ইলিশ মাছ শিকার করতে। এই যে পরিবেশটা ঠিক এরকম। আর আমি হাঁটতেছি ব্লকের উপর দিয়ে, মেঘনা নদীর পাড়ে ব্লকের উপর দিয়ে হাঁটতেছি আর এই যে ভিডিও ধারণ করতেছি।
মূলত এই যে যে অ্যাপসটি, এটা গাংচিল, এটা মূলত ওই পল্টনে ঘাট করবে। লোকে লোকারণ্য, প্রতিটা লঞ্চই দেখা যাচ্ছে যে যা দেখা যায় সব কালো মাথা দেখা যায়। আর যখন ঘাট করে লঞ্চগুলা তখন দেখা যাচ্ছে যে রাস্তাঘাট সব লোকে লোকারণ্য হয়ে যায়। এই যে এই ঘাটে দেখা যায় সিএনজি অটো এগুলা দাঁড়িয়ে রয়েছে, আর সামনে বাস বাঁধার কারণে সামনে ঢুকতে পারতেছি না। এগুলা যখন লঞ্চের টাইম হয় তখন লোকে লোকারণ্য হয়ে যায়।